আজকে আসছি পাবনা সদর উপজেলার রূপকথা রিসোর্টে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর এই রিসোর্টে কি আছে স্বল্প সময়ের ভিতরে অল্প পরিসরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসুন ভিতরে যাই। এখন রূপকথা রিসোর্টের ভিতরের একটি পরিবেশ বা একটি দৃশ্য আমার কাছে খুবই সুন্দর লাগছে। আসুন ভিতরে দেখাই সেই দৃশ্যগুলো। বিলীন হওয়া আমাদের দেশের যে আদি যুগের কিছু নিদর্শনগুলো ছিল, আস্তে আস্তে সেগুলো বিলীন বিলীন হয়ে যাচ্ছে। আর এই যে সোনের ঘরগুলো ইদানিং দেখাই যায় না, তারপরেও এই এই যে ঐতিহ্যগুলো এখানে ধরে রাখা হয়েছে। এই সোনের ঘরের উপরে উপরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা এটাকে এটাকে বলা হয় পলো, যেটা দিয়ে আমরা সাধারণত আগে মাছ ধরতাম অথবা হাঁস মুরগি ধরা হতো। আর এই যে এই এই সাইডটা, এটাও দেখতে পাচ্ছেন এক ধরনের, এটার ভিতরে আমরা সাধারণত হাঁস মুরগি রেখে দিতাম। আর এখানে কিছু দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ওনারা সাজিয়ে রাখছেন, এগুলো আমি আপনাদের দেখা। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন এই যে কুয়া, এই কুয়া তো আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। আগে আগের যুগের এই এই কুয়ার বালতি থাকতো এখানে, একটা বালতি দিয়ে এই কুয়ার ভিতরে থেকে পানি, আর সেই পানি আমরা আগে পান করতাম বা খেতাম, কিন্তু এই কুয়ার ইদানিং দেখা যায় না। ওনারা এই নিদর্শনগুলো ধরে রাখেছেন। এই যে দেখতে পাচ্ছেন এটাকে তামার বদনা বলা হয়ে থাকে। এই বদনাগুলো আছে এখন দেখা যায়, কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের। আর এই যে ঠান্ডা পানি, এখন তো আমরা আগে দেখতাম এই এই পানিতে, এই যে কলসির ভিতরে পানির কলসি দেখছেন, পানি রাখা হয়েছে। এই পানি মাটির কলসির ভিতরে যে পানিটা আছে, এটা ফ্রিজে চাইতেও খুব সুন্দর এবং মিঠো পানি বলা হয়ে থাকে। এই এইগুলো আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। এই ওনারা এগুলো এখানে রেখে দিয়েছেন। এই যে কলসি, কলসি দেখতে পাচ্ছেন, এখানে কলসিগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে সেই আমাদের বাঁশ, বাঁশ ঝাড় বলা হয়ে থাকে, বাঁশ গাছের ইয়েগুলো। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে এটাকে পাটের পাটখড়ি বলা হয়ে থাকে। এই এই অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা আপনার এখানে যে রিক্সা, আগে আগে করে যুগের আমাদের মা বোনরা এটার ভেতরেই এটার ভেতরে এরকম বসে এক স্থান থেকে অন্য স্থানে যেত। আর এই এই রিক্সা সাধারণত এরভাবে ঘেরা থাকতো। আর এটার নিদর্শন ওনারা এখানে করে রাখছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই এখানে যে ইয়েটা, গরুর গাড়ির এগুলো সেই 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 আদি যুগের গরুর গাড়ি আর এখন দেখা যায় না। আর এই সাইডটা, এটা তো পালকি আছে, এই যে পালকি, পালকি চড়ে সাধারণত আগেকার আগে বিয়ে শাদী হতো, এই বর কনে ভিতরে বসে থাকতো, আর পিছনে দুইজন সামনে দুইজন এই বর কনেকে নিয়ে বিয়ের ব্যবস্থা করতো। দেখতে পাচ্ছেন এটা সেই পালকি, এগুলো আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। আর এই পালকিগুলোর নিদর্শনগুলো এখানে রেখেছে। ধন্যবাদ রূপকথা রিসোর্ট এর মালিককে এই নিদর্শনগুলো আমাদের দেখানোর জন্য। আর এই সাইডটা আসুন, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট আম ধরেছে। যে মৌসুমে আসছি আমের মৌসুম। পাশে এই যে ছোট্ট একটি ইয়ে দেখতে পাচ্ছেন, এটা বলা হয় মুরগির ঘর, মুরগি হাঁস মুরগি রাখা হয়তো আগেকার দিনের কথা। আর এই যে এখন দেখা যায় গ্রামের অনেক জায়গায় এই যে দোকানের সামনে এটাকে চড়াট বলা হয়ে থাকে, বসে থাকে। আর এই যে ঐতিহ্যবাহী আমাদের ঢেকি, ঢেকি যেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ঢেকির যে অরিজিনাল আওয়াজটা, এই যে আগেকার সময় যে ইয়েটা অরিজিনাল আওয়াজটাই এখন আমি দেখতে পাচ্ছি। আগে সেই সময় অনেক ছোটবেলায় দেখতাম। আর এইখানে যে হাঁড়ি পাতিলগুলো দেখা যাচ্ছে, বসে এখানে রান্না করা হতো। এই যে এখানে ভাত কিংবা এখানে তরকারি, বিভিন্ন ধরনের যে মাটির হাঁড়ি পাতিল দিয়ে আগে যে রান্নাগুলো হতো সেই রান্নাগুলো দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো এখানে। আর উপরে যে এই যে এইটার নাম, এটার নাম সরপোষ বলা হয়ে থাকে, এটাতে ঢেকে রাখা হতো। আর এইটা চালুনি, চালুনি এটা কে কি বলে, কুলা, কুলা বলে। আর আর এই সাইডে আসুন, এই সোনের ঘরের নিচে যেখানে আছে হেরিকেন, এই যে হেরিকেনটা দেখতে পাচ্ছেন এখানে, এই হেরিকেন আগেকার সেই হেরিকেন, আগে যে এর ভিতরে কেরোসিনের তেল দিয়ে যে হেরিকেন, সে ওনারা একটা ছোট্ট মিনি মিউজিয়ামের মতো তৈরি করে রাখছেন, এটা খুবই ভালো। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে এই এইটা এইটাকে বলা হয় খরম। আগে যে স্যান্ডেলের অল্টারনেটিভ ছিল, কাঠ দিয়ে তৈরি হয় এটাকে। আর আর এইটা হুকা, এটা হুকা। আর এই উপরের অংশটাকে কলকে বলা হয়। এর উপরে তামাক দিয়ে এই সাইড দিয়ে এরকম এরকম করে তা ই হতো। এই এই অংশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বাংলাদেশের পাবনা জেলার রূপকথা রিসোর্ট থেকে আমি মোহাম্মদ আব্দুল খালেক, সবাইকে ধন্যবাদ।